আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখাবো, এই যে দেখেন শব্দ হচ্ছে, এটা হচ্ছে এসি চলতেছে। হ্যাঁ, এটা দেখাচ্ছি কারণটা হচ্ছে আপনার এই বাসাটাতে কেউ থাকে না আর কি। এই বাসাগুলো হচ্ছে আপনার এমিরেটস পাইলট ইঞ্জিনিয়ার ওনাদের বাসভবন, এমিরেটস বিমান কোম্পানি এটা এও নিয়েছে আপনার ওদের কর্মকর্তা কর্মচারী বৃন্দর জন্য নিয়েছে। কিন্তু দেখেন এদের কি বাসভবনের কি বিশাল বিলাসবহুল জীবনযাপন। এটার ভিতরে কেউ আপাতত নেই আর কি। হ্যাঁ, কিছুদিন তিন চার মাস আগে এই বাসা খালি হয়ে গেছে। তো এই বাসাটাতে এসি চলে চব্বিশ ঘন্টা, কিন্তু এটার ভিতরে ঢুকতে দেওয়া হয় না কাউকে। হ্যাঁ, পর্যবেক্ষণ করা হয়। এই যে আপনি আপনাদেরকে দেখাই, হ্যাঁ বাগান তো আছে একদম সুন্দর, বিভিন্ন গাছ, ফলের গাছ নাই, ফুল আছে, বিভিন্ন ফুলের সমারোহ আছে জায়গায়। এই যে ফুলগুলো আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ফুলগুলো আছে। তারপরে আপনার হচ্ছে এই যে এই জায়গাটা দেখেন সুইমিং পুল, হ্যাঁ সুইমিং করার জন্য এখানে আসলে ফ্যামিলি, এখানে আসলে ফ্যামিলি সহ সবাই থাকে, বাচ্চারা থাকে, এই জন্য সুইমিং পুল আছে। সুইমিং পুল তাতে বাচ্চারা নিয়মিত সুইমিং করে। তারপর আমি আপনাকে আরেকদিন আরেকদিন দেখাইছিলাম, কিন্তু আজকে আবার এই যে একটু দেখা এই বিষয়টা বিস্তারিত আলোচনা করতে ইচ্ছা হলো, মনে হইলো যে জানাই সবাইকে, আসলে এই বিষয়গুলো তো আমরা সবাই জানবো না। এই যে মাঠটা, এটা এটা হচ্ছে কি গাছ, এটা তাল গাছ না খেজুর গাছ বোঝার কোনো অপশন নাই, তো তাল গাছ আর কি। হ্যাঁ, বিশাল গাছ, যদিও এসবে ফল হয় না। এই মাঠ আছে, এখানে বাচ্চারা নিয়মিত খেলতো, আগে দেখতাম দুই তিনজন বাচ্চা ছিল, ফুটবল খেলতো, একটা বাচ্চা ছিল, অনেক প্র্যাকটিস করতো। এখন গরমের দিন তো এই সময়টাতে আসলে ওই রকমভাবে কেউ আসলে আর থাকে না। তবে এই জায়গার ফল গাছ তো পাই নাই, ফুল গাছ আছে প্রচুর। তারপরে আপনি সাজনা গাছ, বাংলাদেশে যারা মানুষ আছেন সাজনা তো চিনেন, সাজনা বাজনা কি বলে আর কি, একটা হবে খাটো খাটো জাতের যেটা, এটা মনে হয় বাজনা। তো এটাতে এই জায়গায় প্রচুর গাছ আছে, তিন চারটা গাছ আছে। আপনাদেরকে যদি দেখাইতে পারতাম একটু, আশা দেখাই আজকে। সাজনা, প্রচুর সাজনা আছে, এবং সাজনা অনেক কেউ খায় না, মানে এখানে যারা থাকে ওনারা কেউ খা ওই সাজনাগুলা খায় না। তো এই ফুলগুলা দেখেন, এগুলো আসলে কি নাম জানি না, একদম সুন্দর, অনেক প্রচুর ফুল হয়। আর গাছ তো এগুলা নিয়মিত গার্ডেনের যে লোক আছে উনি এগুলা এক পাকিস্তানি আছেন, ভাই আছেন, উনি কাজগুলা করেন। এখানে একটা সাজনা গাছ ছিল, এই যে জায়গাটাতে এটা কেটে ফেলছে। সাজনা ছিল, এটাতে আমি সাজনা বাসায় নিয়ে গেছি। সাজনার বিভিন্ন আইটেম করে খাওয়া আমরা শিখছি, ওইভাবে খাই আর কি। তা এই ফুলগুলা প্রচুর হয় এদিকে। এই গাছটা আসলে আমি চিনি না, ফুলগুলোও চিনি না, কিন্তু দেখতে ফুলটা অনেক সুন্দর, গাছটা এরকম দেখতে। হ্যাঁ, যদি কেউ চিনে থাকেন একটু জানাবেন। এই দেখেন এই এসিটাও চলতেছে, এই বাসাটা এই বাসাটাতেও কেউ নাই। মানে এসি চলার জন্য আসলে মানে ওদের জীবন ব্যবস্থাটা। এটা হচ্ছে টেনিস কোর্ট। হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই দিন দেখাইতে পারি নাই, ওই যে আরেকটা ভিডিও ছিল, ওই ভিডিওতে বল দেখানো হয় নাই। এটা হচ্ছে টেনিস কোর্ট, টেনিস খেলে এরা বেশিরভাগই, টেনিস, সুইমিং এগুলা করে, জিম, একটা না একটা খেলবেই এরা। ওনারা মানে বাংলাদেশের মতো ফ্রি বসে থাকবে না। এই যে সাজনা, সাজনাগুলো তো আপনারা চিনবেন, এটাতে প্রচুর পরিমাণে সাজনা হয়েছিল। আমি এখান থেকে প্রায় হ্যাঁ দশ পনেরো কেজির মতো সাজনা নিয়ে গেছিলাম। আরও আছে এরকম গাছ আছে, প্রায় সাজনা আসছে প্রায় তিনটা, তিনটা সেম পরিমাণে, প্রচুর পরিমাণে সাজনা আসছে তিনটা গাছে গাছে। এই যে আর আছে আপনার লেবু গাছ। হ্যাঁ, লেবু গাছে লেবু হয় প্রচুর পরিমাণ, প্রচুর না, লেবুর পরিমাণ হয় অল্প, ভালোই হয়। মরুভূমিতে এর চেয়ে বেশি আসলে দেখি নাই তো অন্য জায়গায় কোনো জায়গায়। লেবু আর এই সাজনা দুইটা খাবার ভিতরে দেখলাম। আর একজন আছেন, একটা ইঞ্জিনিয়ার ফ্যামিলির আছেন, ওনারা সবজির বেগুন, কাঁচামরিচ, টমেটো এই সবজিগুলা উনি লাগাইছিলেন। ওই ওইগুলাতে কিছু পরিমাণ সবজি হয়েছিল। ওই সবজিগুলা সবজি হয়েছিল কিছু। স্ট্রবেরি একটা গাছ লাগাইছিলেন, কিন্তু গরমের এত প্রখর গরম যে আসলে স্ট্রবেরি গাছগুলো মারা গেছে। দুইটা হলুদ বেগুন, সাদা বেগুন পেকে একদম হলুদ হয়ে গেছে। খুব একটা বেশি নেয় না। মরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ ওনারা বেশি একটা খাওয়া খাওয়া খায় না। তারপরে আরও কিছু পাতার গাছ আছে, এগুলো আসলে আমি চিনি না, নিজেও চিনি না। যে যারা যারা গাছগুলো চিনেন, এই যে এই গাছটা যারা চিনেন একটু জানাবেন। এটা তো মরিচ গাছ, এটা ফুলের ডাঁটাটা খায় ওনারা। এই এখানে পুদিনা পাতা আছে, পুদিনা পাতার কয়েকটা গাছ আছে, পুদিনা পাতার এই যে পুদিনা পাতার গাছগুলো। তারপরে এই যে বাংলাদেশের এই মানুষ, এই যে আমাদের সাদা বেগুন পেকে হলুদ হয়ে গেছে, খুব একটা বেশি খায় না ওনারা। উনি আসলে শখ করে লাগাই। যে টমেটো গাছটা একদম মারা গেছে গরমের প্রকোপে, পানি দেয় রেগুলার, কিন্তু তারপরেও অনেক হয়ে যায় আর কি, এগুলা টিকে না। এটা সম্ভবত বট গাছ, আসলে এটা বড় পাতার বট গাছ যেটা বলে, এই গাছটা সম্ভবত আমার কাছে মনে হইতেছে বট গাছের মতোই লাগতেছে, বট পাতার মতো। আর একটু দেখাই লেবু, লেবুটা আপনাদেরকে দেখাই একটু। ফুল তো দেখাইলাম, লেবু আছে আমাদের, এই যে এই যে লেবু হয়। এর আগে তিন চার মাস আগে আমরা নিছি, প্রচুর পরিমাণে লেবু নিছি। এখন প্রায় পনেরো বিশটা হয়েছিল এই গাছে। আরও অনেক গাছ আছে যেগুলোতে লেবু হয় প্রচুর পরিমাণে। হ্যাঁ, দেখতে সুন্দর, বেশি বড় হয় না, ছোট ছোট, বাংলাদেশের মতো তো বড় হয় না, এতটুকু হয় আর কি। হ্যাঁ, এতটুকু একটা লেবু দুই দু একজন হয় খেতে পারে। হ্যাঁ, হয় অনেকগুলোই হয়, যখন হয় আবার অনেক প্রচুর হয়। এই যে এখানে আপনার কাটা আছে গাছে, প্রচুর পরিমাণে কাটা। আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী কোনো এক ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।